আসসালামু আলাইকুম। একটা খুবই গুরুত্বপূর্ণ খবর। আপনারা ইতিমধ্যে জানেন যে বেগম khaleda zia আগামীকাল দেশের উদ্দেশ্যে রওনা হবেন এবং পাঁচই মে তিনি দেশে এসে পৌঁছাবেন। দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অনেকেই অনেক রকম কথা বলছিল যে তিনি দেশে আসতে পারবেন না, তাকে দেশে আসতে দেওয়া হবে না, সব কিছু উপেক্ষা করে অবশেষে তিনি দেশে আসছেন এবং দেশে আসা নিয়েও ব্যাপক আলোচনা হচ্ছে যে তিনি কিভাবে আসবেন। এটা নিয়ে যাওয়ার সময় যেহেতু কাতারের আমির তাকে একটি ফ্লাইট উপহার দিয়েছিল, সেই ফ্লাইটে করে তিনি কাতারে গিয়েছিলেন এবং যেটা মূলত এয়ার অ্যাম্বুলেন্স আর কি। আসার সময়ও বিভিন্ন সময় শোনা যাচ্ছিল যে তিনি এয়ার অ্যাম্বুলেন্সে করেই দেশে আসবেন, দীর্ঘ জার্নি তার পক্ষে করা সম্ভব হবে কি না, শারীরিক স্টেবল আছে কি না, সব কিছু উপেক্ষা করেই কিন্তু তিনি এয়ার অ্যাম্বুলেন্সটি রিজেক্ট করেছেন। কাতারের আমিরের যে দেওয়া পাঠানোর কথা ছিল, পরবর্তীতে তিনি বলছেন যে না, ওটাতে করে না, আমি সাধারণ ফ্লাইটে করেই যাতায়াত করব। সর্বশেষ সংবাদ সম্মেলনে তার যে উপদেষ্টা তিনি কিন্তু একথাই বলেছেন যে আমরা বলেছিলাম যে আপনি কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্সে করে এসেছিলেন সেটাতে করেই আপনাকে পাঠানো হবে। পরবর্তীতে তিনি সেটা নাকচ করে দিয়েছেন। এবং লন্ডন থেকে বাংলাদেশে যে সরাসরি ফ্লাইটগুলো রয়েছে, এটা হচ্ছে লন্ডন থেকে সরাসরি সিলেটে যায়, সিলেট থেকে তারপরে ঢাকায় ল্যান্ড করে। তো এটাই হচ্ছে রুট ছিল। কিন্তু বিমান বাহিনীর যারা সদস্য ছিল তারা কিন্তু এই রুট পারমিটটি পরিবর্তন করার কথা ভাবছিল এবং তারা শেষমেশ কিন্তু পরিবর্তন করার করেও ফেলছিল এক প্রকার। তো যখন khaleda zia এই নিউজটা শুনে যে রুট পারমিটটি তার চেঞ্জ করা হয়েছে, ওটা লন্ডন থেকে ঢাকা এসে তারপরে সিলেটে যাবে, তখন তিনি সরাসরি সেই এটা নাকচ করে দিয়েছেন এবং বলছেন যে তিনি সিলেটে এসে সিলেট থেকে তারপরে ঢাকা আসবেন। এবং তিনি এটাও বলেছেন যাতে আমার জন্য যাতে সাধারণ যে যাত্রী রয়েছে সেই ফ্লাইটে তাদের যাতে কোনো কষ্ট না হয়। তো এটা আমরা বলতেই পারি যে এটা তার এক ধরনের মহানুভবতা। হাসিনা সরকার হলে এই কাজটা হয়তো কখনোই করতেন না। হাসিনাকে আমরা বরাবরই চিনে আসছি, তিনি হচ্ছেন একজন ফ্যাসিস্ট, স্বৈরশাসক এবং খুব অহংকারী একজন মহিলা। সেদিক থেকে বেগম khaleda zia যে মহানুভবতা বা দৃষ্টান্ত স্থাপন করলেন, এটা আসলে জাতির কাছে একটা দৃষ্টান্ত হয়েই থাকবে বলে আমি মনে করি। এছাড়া আপনারা জানেন যে খালেদা জিয়ার সফর সঙ্গী হিসেবে তার দুই পুত্রবধূ তার সাথে আসছেন। তারেক রহমান নিয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তবে লন্ডনে তারেক রহমানের উপদেষ্টা মালেক তিনি গণমাধ্যমকে বলেছেন যে বেগম khaleda zia যেভাবে হুট করে দেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, ঠিক দেখবেন একদিন তারেক রহমানও হুট করে দেশে চলে আসছেন। আসলে তারেক রহমানের জন্য কিন্তু বিএনপির নেতাকর্মীগুলো অপেক্ষা করছে এবং তাকে গ্রহণ করার জন্য তাদের দীর্ঘদিনের যে প্রত্যাশা সেটার পথ চেয়েই কিন্তু তারা বসে আছেন। কিন্তু বিএনপি তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে যে ধরনের কথাবার্তা বলছেন, যে ধরনের পরিবর্তন আনার চেষ্টা করছেন, সেটা কিন্তু বিএনপির নেতাকর্মীর মধ্যে আমরা থোড়াও দেখতে পাচ্ছি না। তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন, আমি মনে করি যে বিএনপির বিশেষ করে তৃণমূলে যারা বিএনপির কর্মী রয়েছে, মনে হয় না যে শতকরা দশজন কেউ এই দফাগুলো পড়ে দেখেছে বা বলতে পারবে। তো এটাই মূলত দেখলাম যে বেগম khaleda zia তার শারীরিক কন্ডিশন সব কিছু অপেক্ষা করেও কিন্তু তিনি সাধারণ মানুষের কথা চিন্তা করেই কিন্তু কোনো এক্সট্রা বেনিফিট না নিয়েই কিন্তু তিনি দেশে ফিরছেন এবং তিনি লন্ডন থেকে সিলেট হয়ে তারপরেই ঢাকায় ফিরবেন। তো দর্শক, এখন আসলে দেখার অপেক্ষায় যে তিনি আসলে কখন আসেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।